বড় কাতল। যখন ধাওয়া খেয়ে এদিকে আসবে তখন ঠিক পলো নিচে আসবে এবং টুপ করে পলোটা ফেলে। মাশাআল্লাহ, চলছে পলো দিয়ে মাছ ধরার উৎসব। বিশেষ করে বর্ষা শেষে যে চরাঞ্চলগুলো থাকে সেখানে এভাবেই পলো দিয়ে মাছ ধরা হয়। আমার আগে জানাবেন না যে আপনারা আসবেন? তাই কালকে ডোল দিছিল যে পলো নিয়ে ঠায় দাঁড়িয়ে আছে সকলে, এরা কিন্তু ওই ভিতর থেকে মাছ এক গ্রুপ ধাওয়া দিচ্ছে। যখন ধাওয়া খেয়ে এদিকে আসবে তখন ঠিক পলো নিচে আসবে এবং টুপ করে পলোটা ফেলে দেবে এবং ধরা পড়ে যাবে বড় বড় রুই কাতলা। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক বড় কাতল। হাতে দুই হাতে ছিল, দুই হাত দিয়ে পলো বাইতে গিয়ে দুই পলোতে দুইটা মাছ আটকে গেছে। দেখা যাক। উঁচা করেন ভাই, উঁচা করেন, উঁচা করেন। চলছে মাছ ধরার উৎসব। আরেকজন মাছ ধরে তার মামাকে খুঁজতেছে। তুমি মামারে পাও নাই? দেখাও মাছটা দেখাও। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মাছ আর মাছ, তবে নওলা কাতল। আর দু একজন অবশ্য শৈল মাছ পেয়েছে। ভাই কি পেলেন? নওলা একই সাথে আটকে ফেলেছে। হ্যাঁ, ধরা। ওই পাশে রয়েছে খেপলা জাল। পানি ছিটাইলে কি হয় ভাই? আমাদের রব্বানি আরাফাত একটি মাছ পেয়েছে, ওর বাড়ি ডাঙ্গিতে পারি। আমরা বেশ ভালোই মাছ রয়েছে, তবে মাছ এই নলের ভিতরে ঢুকে গেছে যতটুকু বোঝা যাচ্ছে। আছে নাকি? দেখি ভাই, দেখি দেখি একটু দেখান ভাই। এই যে, এই যে ভাই, এই যে ভাই, লাল ভাই, দেখান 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 কি পেলেন? মাশাআল্লাহ। এই যে বাইরে।
আসছেন কোন জায়গা থেকে? মমিন খারাট থেকে। কয়টা পাইছেন? মাশাআল্লাহ। কেমন লাগতেছে? সব সময় নামেন নাকি? আমরা দেখলাম যে সেই ফরিদপুর থেকেও লোকজন চলে আসছে, এ এক আলাদা আনন্দ। ভাইও একটা পাইছেন না? মাশাআল্লাহ, সবাই কম বেশি পাইছে আর কি। সে ভালোই পেয়েছে। ভাই আপনার মাছ কয়টা একটু দেখান। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও কিরা মামু, দেই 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 কাতলটা দেখান। মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু উঁচা করেন, উঁচা করেন। বাহ, আমি একটু জায়গা দিই তাই না? আমি একটু পিছিয়ে গেলে আপনাদের জন্য সুবিধা হবে। সবাই রেডি হয়ে আছে। ওই পাশ থেকে জঙ্গল ঝাঁকি দিলে মাছ চলে আসবে, সেই মাছ তোলার জন্য সবাই প্রস্তুত হয়ে আছে। আরো একটি মাছ পেয়েছে মনে হচ্ছে। মাছের মাছের হিরিক পেয়ে গেছে। চলছে পলো দিয়ে মাছ ধর। সবাই মোটামুটি দু একটা নলা, ছোট ছোট নলা পাইছে। নলাটা দেখাও বাইক না, একটা পাইছেন না? বড় মাছ পাইছেনি কেউ? ভাই কি মাছ পাইছেন? মাছটা একটু দেখান, আপনার মাছটা একটু দেখান।
আমি তো চিনি, আমাকে স্কুলে পড়ে, তার ভিতরে আবার
চলছে।
ভাই ভাই দেখান দেখান, কি পাইলেন ভাই?
দেখছেন কেমন মাছ মার, কত বড় বড় মাছ।
কি মাছ পাইলেন? মাছ।